মাঠ আর বিনোদনের দরকার নাই, জিততে গেছি আমরা। হেরা খেলবো
10 বছর পরে আমি এই ফুটবল খেলতে নামছি।
ভাই, আমি 12 বছর
10 বছরে আমি আবার একটি গোল দিয়ে সফলতা অর্জন করব।
আমাদের সেরা গোল কি?
Win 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 win.
Prize কই? প্রাইজ আছে।
আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে, ফেসবুক অথবা ইউটিউবে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি জমজমাট ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে QMS blaster বনাম FQC superstar. তো আমরা এই মুহূর্তে রয়েছি দোহারগাঁওয়ের একটি ঐতিহ্যবাহী ফুটবল বালুর মাঠে। আপনারা প্রত্যেকটি মুহূর্ত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, সকলে আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের ফরিদ ভাই একজন আকর্ষণীয় big footballer.
Hello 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 guys.
Hello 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 guys, আমরা খেলছি, আপনারা দেখেন।
এটা অনেক জুম, অনেক।
ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, গুড গুড গুড
আমাদের দর্শকরা অতি উৎসাহের সহিত খেলা উপভোগ করছেন। সকলের আনন্দ মুহূর্ত করতালির মাধ্যমে খেলাটি জমে উঠেছে।
আরে ম্যান মার্কিং করেন না।
অসাধারণ গোলকিপার সেভ।
এই ম্যান সব এই ম্যানটা ধরেন তৌহিদ ভাই। Out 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 out.
এত দূরে ক্লিয়ারই দেয়া যায় না, মনে হয়
ম্যানই তো দেয়া যায় না,
জুম করেন এ তৌহিদ ভাই,
জুম হয় না।
এ জুম নাই, জুম নাই, এ আসিম জুম নাই, জুম নাই, মনে হইতেছে মিয়া ই ফারতে হি ফার ভিডিও করতেছে।
ধইরা খেলেন। কাউসার ভাই আগায় যান না
ভাই, বলের
তৌহিদ ভাই, তৌহিদ ভাই, তৌহিদ ভাই, বিপ্লব ভাই, বিপ্লব ভাই,
ইলা পজিশন করতে করতে
পারলো না, গেল না, বললো।
আরে হ্যাঁ হইছে তো।
আরে লেবারি তো কল দেয় নাই, তো কল দেয় নাই।
সমস্যা নাই,
এখানে আরেকজনের কথা দিব না, উনি দেখলে এটা দিব, কল দিব, এটা আরেকজন আর এটা করলে বলবো না, হইছে হ্যাঁ দেন, এটা দিব না তো কি করার নাই।
দেখলে দিব, আরেকজনের কথাই দিব না।
আউট হয়ে যাক, আউট হয়ে যাক, আউট হয়ে যাক।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমাদের খেলা 0-0 গোলে, আজিমে কি খেলে, 0-0 গোলে সমতা বিরাজ করছে।
এরকম ডস হইলে গোল খাইবো।
চল যান, চল যান।
আজিম আজিম
উৎসাহ দেন ভিডিওটা হচ্ছে।
গোল! কি খেলছেন? ভালো খেলছেন, এ গোল গোল। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, গোল হওয়ার সময় ক্যামেরা ছিল আপনার দিকে।
আমি গোল কইছে এটা হইছে, ও তাইলে হইবা, আর কিছু লাগতো না।
ফরিদ ভাই গোল দিছে, ফরিদ ভাই, ফরিদ ভাইকে ফোকাস করেন।
উঠছে কেন?
কে উঠছে, কে নামতেছে?
সেদিক মারেন।
Out out.
শুধু দর্শকের উৎসাহ উদ্দীপনা দেখেন আপনারা। 1-0 গোলের ব্যবধানে QMS blaster এগিয়ে আছেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই চমৎকার ডিফেন্স, চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছিলেন। আরেক চমৎকার চীনের প্রাচীরের ডিফেন্সের মতো দাঁড়িয়েছিলেন।
এই এই এই
একটা ছড়ি নিন,
এই জুয়েল রে একটা ভিডিও কল দাও, জুয়েল রে
একটা রাখেন আপনার হাতে, সবাইকে দেন।
না না আমি সবাই দিই।
এ শামীম ভাই,
এই শামীম ভাই, শামীম ভাই এদিকে আন। এই আরিফ ভাই, এই শামীম ভাই,
আগে ওই যে রিফারি দিচ্ছে, ওই যে রিফারি,
ওই আরে দেন, ওই যে ওই যে আমাদের লোক, আরে দেন, ওই যে
ক্যামেরা
রিফারির দায়িত্বে যে আছে,
লেফটি দেন,
ভাই গলা খাবেন ভাই, গলা
আপনি এরে দিয়ে দেন, আপনি লেফটি দেন, লেফটি লেফটি কই?
এ রেফারি কলা খাচ্ছি তো, কলা।
ওই যে
সকলের খাওয়ার মুহূর্তটা যদি রেকর্ডিং না থাকে তাহলে তো হবে না।
ঠিক আছে ভাই, আসছি আসছি।
পানি দেন তো।
আরে রেডি করে দেবো ওটা। আবার নামতে চাইলাম ভাই।
না, ডাবল নামার তো সুযোগ নেই, চান্স নেই। আমার একটু ভিডিও করেন না।
এই গুসা কেউ ভিতরে ফেলায় না।
দারুণ খেলছেন ভাই, দারুণ।
স্ট্রাইকার আমাদের
না কিসের স্ট্রাইকার, ডিফেন্স, চীনের প্রাচীর।
না, আমি তো আলিম ভাইয়ের লাগে হেল্প করতেছি। আলিম ভাই যথেষ্ট ভালো খেলতেছে আজকে। আলিম ভাই
ভাই আজকে সেই মজা হচ্ছে, আর কিছু বলবো না,
এগুলা কিন্তু ক্রপ করতে হবে, হ্যাঁ, ভিডিও এডিটিং করে ক্রপ করে।
অনেক টায়ার্ড।
আপনার একেবারে পরন্ত বিকেলে রোদ্রের আলোয় আপনি দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা! আপনি আমার আগে বাইরে। দারুণ খেলছেন, দারুণ। আপনি নামার পরে গোল খাইছি না আমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের খেলা চলতেছে। আমরা খেলেছি, ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আমরা উঠে পড়েছি। আমাদের দর্শকরা এখানে আছে, এটা হচ্ছে দর্শক, আর খেলা চলতেছে।
রাব্বির নাম্বার তো সেভ করা নাই আমার কাছে।
এই ওটাকে হেলাল ভাই ওটা দিছে কে? Time time
এই জিগান ভাই, জিগাই দেবো তো।
স্যার, স্যার টাইম কয় মিনিট স্যার?
লস টাইম আউটই তো হয় না, লস টাইম কি নিবেন?
কিসের লোক? এ শেষ। এ ফরিদ ভাই, ওই হ্যাঁ করে খেলতে দেন, উঠে যান সবাই, উঠে যান, মাঠ আর বিনোদনের দরকার নাই, জিততে গেছি আমরা। হেরা খেলবো সবাই, ওইদিকে যাইতে হবে।
হ্যাঁ ভাই,
10 বছর পরে আমি এই ফুটবল খেলতে নামছি। আমি আসলে বুঝতে পারি না যে 10 বছরে আমি আবার একটি গোল দিয়ে সফলতা অর্জন করব।
ভাই আমি 12 বছর।
আমাদের সেরা গোল কি? এই গোল কি নাচতে বোধ
When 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 when.
Prize কই, প্রাইজ কই?
প্রাইজ আছে।